বলবো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে যার ব্র্যান্ড নেম ফিলমেট এবং এর জেনেরিক নেম মেট্রোনিডাজল ফিলমেট সিরাপ খেলে কি কি উপকার পাওয়া যায় আমাশয় ডায়রিয়া পাতলা পায়খানা কলেরা শিশুদের পাতলা পায়খানা এসব রোগ নিরাময়ে কাজ

গ্রহণের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে ফিলমেন্ট সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব পেটের অস্বস্তি মাথা ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে কিছু ক্ষেত্রে তাকে পুষ্করি লিভার এনজাইমের পরিবর্তন এবং অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে ফিলমেন্ট সিরাপের ব্যবহার বিধি এই ওষুধটি চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী সেবন করা উচিত ডোজ এবং সেবনের সময় সূচি রোগের ধরন ও তীব্রতার উপর নির্ভর করে পরবর্তীতে চিকিৎসকের পরামর্শ ব্যতীত ডোজ পরিবর্তন বন্ধ করা จือไม่เชม่อเอบ কিছু সতর্কতা ও পরামর্শ যাদের মেট্রোড্রাজল বা নাইট্রো ইমিডাজল শ্রেণীর অন্যান্য ঔষধে অ্যালার্জি রয়েছে তাদের এই ওষুধ ব্যবহার করা উচিত নয় লিভার বা কিডনি সমস্যায় আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত অন্যান্য ওষুধ সেবন করলে চিকিৎসককে জানানো উচিত কারণ মেট্রোনিডাজল কিছু ঔষধের সাথে মিথস্ক্রিয়া করতে পারে গর্ভাবস্থা এবং স্তন দানকালে এই ওষুধ ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত আপনার সিরাপ আমরা কখন খাব সাধারণ সাধারণত প্রাপ্তবয়স্ক বয়স্ক এবং দশ বছরের উপরে শিশুদের ক্ষেত্রে এনারোবি ইনফেকশনের জন্য প্রথমে আটশো মিলিগ্রাম পরবর্তীতে চারশো মিলিগ্রাম করে দিনে তিনবার সেবন করা উচিত তবে সঠিক ডোজ এবং সেবনের সময়সূচি নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। এটি আমরা কেন খাব? এই ওষুধটি অ্যানারোবিক ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। যেমন অ্যানারোবিক ইনফেকশন, ডিআর ডাইসিস, অ্যামিবায়াসিস, ট্রাইকোমেনিয়াসিস ইত্যাদি। মেট্রোনidazol ইমিডাজল জাতীয় একটি ব্যাকটেরিয়া বিরোধী ওষুধ এবং চিকিৎসা ক্ষেত্রে এটি প্রোটোজোয়া বিরোধী হিসেবে কাজ করে। অ্যানারোবিক জীবাণু দ্বারা মেট্রোনidazolে নাইট্রো গ্রুপটি বিজারিত হয় এবং পরীক্ষণে দেখা যায় যে এই বিজারিত মেট্রোনিরাজল অ্যানারোবিক জীবাণুর ডিএনএ এর উপর কাজ করে ব্যাকটেরিয়া সাইডাল কার্যকারিতা দেয় ফিল্মেটাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত প্রত্যেকটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ সবাই